আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব ভালো করে মনে রাখবেন, এই দুনিয়া পরে আরেকটা জগৎ আছে, এটা হলো আখিরাতের জগৎ। মৃত্যুর পরেই কিন্তু শেষ না। কি বলেন, মৃত্যুর পরেই কি শেষ? মৃত্যুর পরে আমাকে আপনাকে আবার জীবিত করা হবে। মৃত্যুর পরে আমাকে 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 আপনাকে আবার জীবিত করা হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পূর্ণাঙ্গ জীবনের হিসাব আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দিতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সুতরাং এই দুনিয়ার সামান্য হায়াতকে যদি আমি কাজে লাগাইয়া নেক আমল দিয়া সুসজ্জিত করতে পারি, আমার আমল নামাটাকে সাজাইতে পারি, কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতের মালিক আমাকে আপনাকে বানায়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য দুনিয়ার হায়াতটাকে নেক আমল দিয়া সাজাইতে হবে। দুনিয়ার হায়াতটাকে নেক আমল দিয়া সাজাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমল করার জন্যই আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত সৃষ্টি করেছি, আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি। উদ্দেশ্য হলো আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করতে পারে, কে কত উত্তম আমল নিয়ে আমার কাছে আসতে পারে। আমি আল্লাহ এটা শুধু দেখতে চাই কে তোমাদের মধ্যে কত সুন্দর আমল করতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন। দুনিয়াটা বড় সুন্দর, দুনিয়াটা বড় আকর্ষণীয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবুজ শ্যামল করে দুনিয়াটাকে মনোরম করে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জন্মগতভাবেই, স্বভাবগতভাবেই প্রতিটা মানুষের আকর্ষণ দুনিয়ার প্রতি আছে। কথা বলেন, আছে না নাই? দুনিয়ার প্রতিটা বস্তুকে আল্লাহ সুসজ্জিত করে, সুন্দর করে, সবুজ শ্যামল আকর্ষণীয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। উদ্দেশ্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুন্দর করে আমি আল্লাহ দুনিয়াটারে সাজাইলাম, বড় সুন্দর করে আমি আল্লাহ দুনিয়াটারে সাজাইলাম। যেখানে যেটা দরকার আমি আল্লাহ সেটাকে সেখানে সেটাই দিয়া দিলাম। কোথাও দিলাম নদী, কোথাও দিলাম পাহাড়, কোথাও দিলাম সমতল, কোথাও পানি প্রবাহিত হয়, কোথাও সবুজ শ্যামল বৃক্ষ, কোথাও সবুজ শ্যামল মাঠ, আবার কোথাও টিলা, আবার আসমান সাজাইলাম, আসমানের মধ্যে চন্দ্র দিলাম, আসমানের ভিতরে সূর্য দিলাম, আসমানের ভিতরে গ্রহ নক্ষত্র দিলাম। আমি আল্লাহ দুনিয়াটারে বড় সুন্দর করে সাজাইলাম। ও দুনিয়ার মানুষ, কেন জানোনি আমি আল্লাহ দুনিয়াটারে সুন্দর করে সাজাইলাম? দুনিয়ার যত সুন্দর আছে সব হলো আখিরাতের সুন্দরের স্যাম্পল। দুনিয়ার যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্য হলো জান্নাতের সৌন্দর্যের স্যাম্পল। দুনিয়াতে যত নেয়ামত আছে সমস্ত নেয়ামত হলো আখিরাতের নেয়ামতের স্যাম্পল, নমুনা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বড় বড় চাউলের দোকানের ভিতরে দেখবেন, বড় বড় চাউলের দোকানের ভিতরে দেখবেন ভিতরে গুদাম ভর্তি চাউল, গুডাউন ভর্তি চাউল, কিন্তু সামনে একটা টেবিলের ভিতরে ছোট্ট ছোট্ট পিরিজের মধ্যে অনেকগুলি পিরিজের মধ্যে অল্প অল্প চাউল দিয়া রাখে, সাজায় সাজায় রাখে। কি বলেন, আছে না না এরকম? মোহতারাম হাজিরিন, তার মানে কি দোকানদারের কাছে চাউল এই কয়টাই আছে না আরো আছে? এটা স্যাম্পল, নমুনা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুনিয়ার ভিতরে যত সুন্দর আছে, যত সৌন্দর্য আছে, যত নেয়ামত আছে, এই সব জান্নাতের নেয়ামতের নমুনা। এখানে আল্লাহ যা দিছেন এর চেয়ে কোটি কোটি গুণে বেশি সুন্দর নেয়ামত আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে দিবেন। জান্নাতের ভিতরে কত সুন্দর নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার নেককার বান্দা বান্দীদের জন্য জান্নাতের ভিতরে এমন সব নাজ ও নেয়ামত রেডি করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি। মা লা আইনুন রাআত, যা কোনো চক্ষু কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, আরে চক্ষু দেখবে তো দূরের কথা, কোনো কান কোনোদিন শুনে নাই, আরে কান শুনবে তো দূরের কথা, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো মানুষের অন্তরের ভিতরেও ওই নেয়ামতের কল্পনা আসে নাই। এত সব সুন্দর নেয়ামত দিয়া আমি আল্লাহ জান্নাতটারে সাজাইছি, তবে দুনিয়াতে কিছু স্যাম্পল দিলাম, আমি একটু পরীক্ষা করতে চাই। দুনিয়ারটা হলো নগদ, আখিরাতটা হলো বাকি। দুনিয়ারটা দেখা যায়, আখিরাতটা দেখা যায় না। এখন মানুষ কি দেখা যেটা যায় এটা নিয়ে পাগল হয়, না যেটা দেখা যায় না ওইটা নিয়ে পাগল হয়? একটু পরীক্ষা করতে চাই আমি। আমার ভাই, দুনিয়ার সমস্ত নেয়ামত নগদ, কথা বলেন। এখন যদি বলা হয় ধলাপাড়া যারা যাবে এই রাতে, যারা ধলাপাড়া যাবে প্রত্যেককে পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে, কি উপায় হবে বলেন? উপায় আছে? জায়গা দেওয়ার উপায় আছে? মারামারি হওয়ার, খুন হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কারণ কি? নগদ। আচ্ছা বলেন তো দেখি, এই মাহফিলে আজকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে তাদের আমল নামায় যে নেকি আসবে এটার দাম পাঁচ হাজার না আরো বেশি? কত বেশি?
অগণিত লক্ষ কোটি গুণ বেশি। কিন্তু এখানে মানুষ কম কেন? মানুষের ভিড় নাই কেন? এখানে হুড়াহুড়ি পারাপারি নাই কেন? কারণ একটাই, যে এটা দেখা যায় না, আর ওইটা দেখা যায়। এটা এটা বাকি, আর এটা হলো নগদ। আমরা নগদের পাগল, আমরা বাকিতে বিশ্বাস করি না।